হ্যালো ভিউয়ার্স, রুমকির সাতকাহন থেকে আমি রুমকি আছি আপনাদের সাথে। আরও একটি নতুন blog ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পুরো সময় ধরেই আমার সাথে থাকার অনুরোধ রইল। অসুস্থতা যেন পিছু ছাড়ছেই না। জ্বর কমে গেলেও সর্দি কাশিটা বেশ কিছুদিন ধরেই কিন্তু লেগেই আছে। এর মধ্যে ভিডিওটা শ্যুট করেছি ঠিকই, কিন্তু ওই যে ভিডিওতে যে ভয়েস ওভার করা সেটা আর করতে পারিনি, কারণ এত পরিমাণ কাশি ছিল যে মানে ভয়েস দিতে গেলেই কাশি হতো, আর ভয়েসটা তো বেশ মোটা ছিল। এখনও যে শরীরটা পুরোপুরি সুস্থ হয়েছে তাও কিন্তু না, এখনও বেশ খানিকটা মানে দুর্বলতা কাজ করে, কাশি তো হালকা হালকা আছেই। তারপরও কী আর করার, ভাবলাম যে অনেক দিনই হয়ে গেল কোনো প্রকার ভিডিও আপলোড দিচ্ছি না, ভাবলাম ভয়েসটা যেমনই থাক একটু চেষ্টা করে দেখি যে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করা যায় কি না। সেই চেষ্টা থেকে আজকে বসেছি আর কি। অসুস্থ হলে সবার আগে যার কথা মনে পড়ে সেটা হলো মা। আমার দুই মায়ের কথাই খুব বেশি মনে পড়ছিল, কারণ মনে হতো মা যদি একটু রান্না করে দিত আমি শুয়ে বসে খেতে পারতাম, হয়তো বা রেস্ট নিলে শরীরটা আরও একটু তাড়াতাড়ি সুস্থ হতো। কিন্তু যেহেতু দুই মায়ের এক মাও কাছে নেই, তাই কী আর করার, অসুস্থ হলেও সংসারের কাজ তো টুকটাক করতেই হয়েছে। যদিও ভারী কাজগুলো করিনি, কিন্তু ছোট ছোট কাজগুলি তো আমাকে করতে হয়েছে। আর রান্নার তো মাপ নেই, এক তরকারি হলেও রান্না করতে হয়েছে। আর ওভাবেই চালিয়ে নিয়েছি এতদিন। আর আপনার দাদা তো সাহায্য করেছে, ছেলে মানুষ তো, ও আর কত করবে, তাই না? ও যতটা পেরেছে আমাকে হেল্প করেছে। এর মধ্যে আবার এই তো মানে যে কাজগুলি জমা হয়েছিল আজকে ভাবলাম ওই কাজগুলি একটু একটু করে নেই আর আপনাদের সাথে সেটাই ভিডিও আকারে শেয়ার করি, আর ওটাই করতে বসেছি। এই তো একটু একটু করে করে নিচ্ছি। যেদিকেই তাকাচ্ছি শুধু নোংরা হয়ে পড়ে আছে সব কিছু। একা মানুষের কাজ না করলে তো নোংরা হয়ে পড়ে থাকবে, এটাই তো স্বাভাবিক, এর কোনো বিকল্প নেই। এই তো একটু সুস্থ হয়েই বারান্দায় গিয়ে দেখলাম গাছগুলির একদম যে অবস্থা হয়ে আছে, ওগুলি থেকে ওগুলি দিয়েই কাজটা শুরু করলাম, কারণ গাছে একদম পোকা ধরে গাছের অবস্থা শেষ হয়ে আছে। ভাবলাম কি করব, তাই কাজটা ওখান থেকেই শুরু করলাম। গাছের হালকা পাতলা একটু যত্ন নিয়ে এই তো ডিমগুলিকে ধুয়ে নিলাম, তারপর ঘরবাড়িটাকে একটু গুছিয়ে নিচ্ছি।
ঘরবাড়ি গুছিয়ে নিলেই কিন্তু অনেকটাই কাজ কমে যায়। আর ফার্নিচারে তো ধুলার কোনো শেষ নেই, হালকা হালকা করেই যতটুকু পারছি মুছে নিচ্ছি। পরিবারে মেয়ে সন্তান থাকলে মায়ের তাও একটু হলেও উপকার হয়, কিন্তু আমার তো মেয়ে নেই, যেহেতু আমার দুই ছেলে। তারপরও ছোটো ছেলে কিন্তু অনেক কাজেই আমাকে হেল্প করে, ও যথেষ্ট হেল্প করে আমাকে। আর বড় ছেলের যেহেতু পড়ালেখার চাপটা একটু বেশি, ও পড়াশোনা নিয়েই থাকে, তাই ওকে আর কোনো কথা বলি না। এই তো এভাবেই করে নিচ্ছি একটু একটু করে। সংসারে আসলে অধিকাংশ কাজই তো যান্ত্রিকমুখী, কাপড় ধোয়া থেকে শুরু করে মশলা বাটা পর্যন্ত সব তো মেশিনের সাহায্যেই করি। কিন্তু তারপর ওই যে হাতে মানে একটু করে করতে হয়, দিতে হয়, মেশিনে দিতে হয়, এই যে এই কাজগুলো, এগুলোর জন্য তো একটু সময় বের করতে হয়। কাপড়গুলি এদিকে ধুতে দিয়ে ওইদিকে বাকি কাজগুলি করে নেব। কাপড় ধুতে যেহেতু হাতে ধুলে সময়টা লাগতো, যেহেতু মেশিনে ধুই তো কাপড় ধোয়ার কাজটাতে কিন্তু ওইদিকে আমাকে আর সময় লাগছে না, সেজন্যই ওটা ওইদিকে ধুতে দিয়ে এসে এইদিকে আমার বাকি কাজগুলি সেরে নেব। এইদিকে কিছু অর্ডারের কাজও জমা হয়েছিল, অসুস্থতার কারণে ওগুলো ডেলিভারি দেওয়া হয়নি, সেগুলিও ডেলিভারি দিতে হবে আজ থেকে কালকের মধ্যেই, তাই ওগুলিও নিয়ে বসবো। সেজন্যই ভাবছি শরীরটা যেমনই হোক একটু না ঝেড়ে বসে মানে কাজে মন দিলে আসলে কাজগুলি মানে সামলে উঠতে পারবো না, তাই সব কিছু একটু সামলে নেওয়ার চেষ্টা করছি। মানে যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি একদম সব কিছু শূন্য হয়ে আছে, টিস্যু হোল্ডারে টিস্যু নেই, এইদিকে মানে যাই করতে যাচ্ছি আর কি সব কিছুই দেখছি যে এলোমেলো হয়ে আছে। আসলে ওরা তো ওভাবে গোছাতেও পারে না, ওরা নিজের জিনিসটাই গুছিয়ে রাখতে পারে না, আমাকে গুছিয়ে দিতে হয়, তো অন্য কিছু আর কি গোছাবে, তাই ওগুলিকেই গুছিয়ে নিচ্ছি। আর এই তো কয়েকদিন আগে একটা বেল নিয়ে এসেছিল, ওটাও করতে পারিনি, তাই বেলের শরবতটাও ভাবলাম একটু করে নেই। বেলের কাতটা বের করে রেখে অর্ধেক আমি ফ্রিজে উঠিয়ে রাখবো, আর অর্ধেকটা দিয়ে আজকে শরবত বানিয়ে ফেলবো, আর বাকিটা দিয়ে কাত বের করা থাকলে যে কোনো সময় শরবত বানানো যায়। বেলের উপকারিতার কথা আমরা সবাই জানি, নতুন করে আর বলার কিছু নেই। আসলে বেলের গুণাগুণের কথা বলতে গেলে তো শেষই হবে না। পেটের পেটের সমস্যা থেকে শুরু করে অনেক কিছুই উপকার পাওয়া যায় বেলের।
জল দিয়েও বেলের শরবতটা করে নেওয়া যায়, কিন্তু আমার বাসায় জল দিয়ে বেলের শরবতটা খুব একটা পছন্দ করে না কেউ, সেজন্যই আমি বেলের শরবতটা চেষ্টা করি দুধ দিয়েই করার জন্য। আমি দুধটাকে আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা খেতে খুব বেশি টেস্টি লাগে। আর রোদের মধ্যে ওরা যখন স্কুল থেকে আসে বা কলেজ থেকে আসে তখন আমি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস বেলের শরবত ওদেরকে দিলে ওরা খুব বেশি খুশি হয়, আর আমি সেটাই করার চেষ্টা করি। আমি আর ওর বাবা যেহেতু আমরা চিনি খাই না, তাই চিনি ছাড়াই আমাদেরটা উঠিয়ে নিয়ে ওদেরটাতে চিনি দিয়ে দিব। ওরা ছোট মানুষ, ওরা চিনি ছাড়া কোনো খাবার পছন্দ করে না খুব একটা, তাই ওদেরটাতে হালকা চিনি দিই। এই তো চিনি দিয়ে ওদেরকে এখন বেলের শরবতটা দিয়ে দিব, আর বাকি বেলের যে কাজটা আছে ওটা ফ্রিজে উঠিয়ে রাখবো। আমি জানি না ভিডিওর এই পর্যন্ত কে বা কারা আমার সাথে আছেন, আমাকে দেখছেন বা আমার কথা শুনছেন। যদি আমার ভিডিওর কোনো অংশ বা কোনো কথা আপনার একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, চাইলে পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইদিকে একটা কেকের অর্ডার ছিল, ওটা আগামীকালকে দিতে হবে, তাই কেকটা আগে বানিয়ে নিয়ে তারপর আমার মানে কিছু ঘটের কাজ আছে, সেই কাজগুলিও করে নিব। এক দিদি কয়েকদিন থেকে মানে ঘটের জন্য খুব করে বলছিলেন বিয়ের জল ভরতে যাবে সেই ঘট। তা আমি দিদিকে বারবারই বলছিলাম যে দিদি আমার পেজে তো আমি ঘট রাখিনি, ঘটের কাজ করি না। দিদি আমার পেজের রিপিট কাস্টমার, তো দিদি বারবার করে চাইছিলেন যে যে করেই হোক আমাকে ঘরটা করে দেন। তো সেই মানে সেখান থেকে আর কি দিদির কথা আমি ফেলতে পারিনি। তো সেই ঘটগুলি আমি যেহেতু আমার পেজের প্রোডাক্ট না এটা, তো আমাকে নতুন করে কিনে করতে হয়েছে। তো এই কেকটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘটগুলিকে অলরেডি নিয়ে এসেছি বাজার থেকে। এখন এই তো কেকটাকে মানে ওভেনে দিয়ে আমি ঘটের কাজটা করে নিব, করে নিয়ে দিদিকে কালকে ওটাও ডেলিভারি দিয়ে দিব। আর যেহেতু পূজা সামনে চলে আসছে, তাই পূজারও বেশ কিছু অর্ডার জমা হয়েছে, ওগুলিও একটু একটু করে করে নিব। সেজন্যই অসুস্থ হলেও আমাকে কিন্তু মানে অসুস্থতাটাকে বেশি মানে পাত্তা না দেওয়ারই চেষ্টা করব, কারণ অসুস্থ হলে আমার কাজগুলি যেন পরে আরও আমার জন্য বোঝা হয়ে যাবে। তো শরীরটা একটু সুস্থ হতেই কিন্তু আমি এই যে কাজগুলিতে হাত লাগানো শুরু করে দিয়েছি।
ঘটগুলিকে ধুয়ে শুকাতে দিয়ে তারপর কেক কেকের কাজটা করে নিয়েছি। এদিকে ঘটগুলি শুকিয়ে গিয়েছে, ওইদিকে কেকটা বসিয়ে দিয়েছি। আবার কেকটা বসিয়ে দিয়ে এদিকে ঘটগুলি পেইন্ট করে নিয়েছি। এই তো ঘটগুলি কেমন হয়েছে চাইলে আমাকে জানাতে পারেন। আর ঘটের কাজ শেষ করে এদিকে আমি কেকটাও ডেকোরেশন করে ফেলেছি। এই তো আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে চাইলে আমাকে জানাতে পারেন। ডেলিভারির কাজগুলো সম্পন্ন করতে পেরে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই রাখছি। Thank you.